আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব চুম্বক ক্ষেত্রে আয়তাকার ক্ষুদ্র কুণ্ডলী টর্ক। এখানে দেখো আয়তাকার ক্ষুদ্র কুণ্ডলী, এই কুণ্ডলীটা হচ্ছে আমার এটা। এই কুণ্ডলীটা এক ধরনের পরিবাহী। একটা পরিবাহীকে যদি আমি চুম্বক ক্ষেত্রে রাখি তাহলে সেখানে চুম্বক বল উৎপন্ন হবে। এটা আমরা আগে পড়ে আসছি, যারা এটা সম্বন্ধে জানো না তাহলে আমার চুম্বক বলের ভিডিওটা দেখে নিবা, তাহলে বুঝতে পারবা। তাহলে আমরা এখানে ডাইরেক্ট লিখতেছি চুম্বক বল। চুম্বক বলকে আমি এফ ধরে নিলাম। এফ সমান সমান আমরা লিখতে পারি I L cross B. তাহলে এই বলের মান হবে এফ সমান সমান I L B sine theta, আর এই বলের দিক হবে এল এবং বি এর ক্রস গুণফলের দিক। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, এল এর দিক অলওয়েজ হবে তড়িৎ প্রবাহের দিক। তাহলে দেখো এই কুণ্ডলীটাকে আমি এখানে লিখছি এবং কুণ্ডলীতে তড়িৎ প্রবাহিত হচ্ছে এই বরাবর। তাহলে এখানে আমি তড়িৎ প্রবাহ দিছি A B C D A, তাহলে এই বরাবর তড়িৎ প্রবাহিত হচ্ছে এবং চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই বরাবর। তাহলে এ বি লেন্থ দেওয়া আছে এল, আর এডি লেন্থ বা এডি সমান সমান বিসি লেন্থ দেওয়া আছে আমার বি। তাহলে এখানে যদি তড়িৎ প্রবাহিত হয় চুম্বক বল উৎপন্ন হবে, এই চুম্বক বলের দিক কোন দিকে হবে সেটা আমরা একটু দেখব। তাহলে আমি আরো ভালোভাবে বোঝানোর জন্য এটা দেখো, এইটা রাখা আছে, এই কুণ্ডলীটা ঠিক এইরকম রাখা আছে, এটা তার তল, এই বরাবর চুম্বক ক্ষেত্রের দিক। তাহলে এই প্রান্ত দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, প্রান্ত দিয়ে এরকম তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই জায়গাটা ব্ল্যাঙ্ক। তাহলে এখানে যদি তড়িৎ প্রবাহ হয়, তড়িৎ প্রবাহের দিক এই বরাবর, তাহলে তড়িৎ প্রবাহের দিক এই দিকে বরাবর আর চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই বরাবর। আমি ফ্লেমিং এর বাম হস্ত রুল যদি অ্যাপ্লাই করি তাহলে দেখো তর্জনী হচ্ছে আমার চুম্বক ক্ষেত্রের দিক, এই বরাবর যদি আমার চুম্বক ক্ষেত্র হয় উপরের দিকে তড়িৎ প্রবাহ আর ভিতরের দিকে বৃদ্ধাঙ্গুলি গেছে, তাহলে এই ভিতরের দিকটা হবে চুম্বক বলের দিক। তাহলে এই চুম্বক বলের দিক হবে ভিতরের দিকে। এই এবি বাহুতে তড়িৎ প্রবাহের জন্য এই আয়তাকার কুণ্ডলীর, তার মানে এই বরাবর আমার চুম্বক বল পাবো ভিতরের দিকে। তাহলে একটা চুম্বক বল ভিতরের দিকে আঁকালাম, আমি ভিতরের দিকটাকে ক্রস দিয়ে মার্ক করলাম, তাহলে এই চুম্বক বল এই পয়েন্টে হবে ভিতরের দিকে। এরপরে আসতেছে এই বাহু, এই বরাবর তো চুম্বক ক্ষেত্রের দিক, তাহলে এই বাহুর দিক এই বরাবর আর চুম্বক ক্ষেত্রের দিক এই বরাবর, এদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি আর সাইন জিরোর মান জিরো। তাহলে এই ফর্মুলা বসাই দিয়ে আমরা পাবো এই বরাবর এফ এর ভ্যালু জিরো। তাহলে এই বরাবর চুম্বক বল আমরা পাবো না, এবং এর নিচেও আমরা চুম্বক বল পাবো না। এইদিকে জিরো ডিগ্রি হলে এর নিচের দিকে হবে ওয়ান এইটটি ডিগ্রি, আর সাইন ওয়ান এইটটি ডিগ্রির মানও জিরো। তাহলে আমরা চুম্বক বল পাবো এই সিডি বাহু বরাবর, সিডি বরাবর তড়িৎ প্রবাহের দিক হচ্ছে এইদিকে। তাহলে এখানে আমি যদি ফ্লেমিং এর বাম হস্ত রুল অ্যাপ্লাই করি, চুম্বক ক্ষেত্রের দিক এইদিকে, তড়িৎ প্রবাহের দিক এইদিকে, তাহলে এই বৃদ্ধাঙ্গুলটা আমার শো করতেছে হচ্ছে চুম্বক বলের দিক। তাহলে চুম্বক বল এবার তল তলের বাইরের দিকে, তার মানে এই বরাবর। এটাকে যদি আমরা ডট মার্ক দিয়ে ভাবে দেখাই বাইরের দিকটাকে, তাহলে চুম্বক বলটা আসতেছে বাইরের দিকে। তাহলে একটা বল দেখো এটা এইদিকে বাইরের দিকে, আর একটা বল হচ্ছে ভিতরের দিকে। তাহলে এই দুটার মধ্যে লম্ব দূরত্ব আছে, তার মানে এখানে টর্ক উৎপন্ন হবে। এখন টর্ক উৎপন্ন করবে, তার মানে এই কুণ্ডলীটা ঘুরবে। কুণ্ডলী তো কোনো একটা অক্ষের সাপেক্ষে ঘুরবে, সেই অক্ষটাই আমার এখানে ধরে নেওয়া হয়েছে এক্স ওয়াই। এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরলে তাহলে দেখো এই পয়েন্টটাকে ঘুরতেছে, তাহলে এখানে আমি ব্যাসার্ধ ভেক্টর ধরে নিই। তাহলে টর্ক সমান সমান লিখতে পারি টর্ক টাউ সমান সমান আর ক্রস এফ, আর হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর, এফ হচ্ছে বল। তাহলে মানটা হবে টাউ সমান সমান আর এফ সাইন থেটা। আর এবং এফ এর মধ্যবর্তী কোণ যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান, তাহলে এটা সমান সমান লিখতে পারি আর এফ। তাহলে এইটা অক্ষ, এখানে এই বলের জন্য এই বলের ডিরেকশন ভিতরের দিকে আর এই অক্ষের ডিরেকশন এই এইটা, তাহলে এই অংশের জন্য আমরা লিখতে পারি পুরা লেন্থ বি, তাহলে এই অংশের লেন্থ লিখতে পারি বি বাই টু, এই অংশের লেন্থ হবে বি বাই টু। তাহলে এটার উপর যদি টর্ক অ্যাপ্লাই করতে পারি তাহলে এখানে দুইটা কেস হবে, তার মানে আর এর সূত্র যদি লিখি এখানে দুইটা কেস, অতএব টাউ সমান সমান এই আর এফ বলতে এখানে আর বলতে আসবে বি বাই টু, আর এফ হচ্ছে এফ এফ ই, কিন্তু এর ডিরেকশন এর মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, ডিরেকশন হচ্ছে এফ এর ডিরেকশন হচ্ছে তলের ভিতরের দিকে, তাহলে বি বাই টু এখানে এফ। আবার এখন এই অংশের জন্য যদি অ্যাপ্লাই করি তাহলে সেটা আসবে আর এর মানটা আসবে বি বাই টু, এখানেও এফ এখানেও থেটার মান নাইনটি ডিগ্রি। তাহলে এখানে লিখতে পারি টু যদি যোগ করে দেওয়া হয়, এখানে শুধু টর্কের মান বের করতেছি, B by two B by two B B F, এই আসলে আমাদের টর্ক। এখন এফ এর মান আমরা কি জানি, I L B sine I L B. তাহলে এখানে আমরা যদি লিখি I L B ছোট হাতে I L B sine theta sine theta, আর এখানে ছোট হাতে বি আছে। তাহলে দেখো এল এবং বি, এল এই দিকের লেন্থ আর বি হচ্ছে এদিকের উইথ, তাহলে এই দুইটা মিলে আমি ক্ষেত্রফল লিখতে পারি। তাহলে ক্ষেত্রফল I A B sine theta. এখন দেখো এই থেটার মানটা আয়ের তো দিক নাই, তাহলে এখানে দুই দুইটা ভেক্টর আছে, একটা এ আর একটা বি। তাহলে এই থেটা হবে এ এবং বি এর মধ্যবর্তী কোণ। এখন থেটার মান যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে টাউ সমান সমান হবে I A B. এখন কুণ্ডলীর পাক সংখ্যা যদি এন হয়, এখানে একটা কুণ্ডলী আমরা বিবেচনা করছি, কুণ্ডলী বিবেচনা করছি, এখন অসং এন সংখ্যক কুণ্ডলী যদি থাকে তাহলে টর্ক হবে এন সংখ্যক কুণ্ডলীর জন্য টর্ক টাউ সমান সমান N I A B sine theta. এখন থেটার মান নাইনটি ডিগ্রি হলে এন I A B. তাহলে এটা পাইলাম কুণ্ডলীটা যখন এই অবস্থায় আছে, তার মানে আমার বোর্ডের সাথে যখন দেখো এইভাবে আছে, বোর্ডের মতো করে বোর্ডের তলের সাথে তল ম্যাচ করে আছে, কিন্তু সবসময় কুণ্ডলী তো এইভাবে থাকবে না। এখন কুণ্ডলী যদি অন্যভাবে থাকে তাহলে কি হবে? তার আগে আরেকটা বিষয় দেখো, এই এ ডিরেকশন, এটা আমার কুণ্ডলী, এই আয়তাকার কুণ্ডলী, তাহলে আয়তাকার কুণ্ডলীর ক্ষেত্রফল হচ্ছে আমার এ। এখন ক্ষেত্রফল তো ভেক্টর রাশি, এর দিক কোন দিকে হবে? এল এর ডিরেকশন এইদিকে, বি এর ডিরেকশন এইদিকে। এলটাকে উপরে উঠাই দিলাম, এল এর ডিরেকশন এইদিকে, ব্ল্যাক মুখ দিয়ে এইদিকে, এল এইদিকে, বি এইদিকে। এখন এল ক্রস বি, এই বি বলতে হচ্ছে উইথ, তার মানে এই আয়তাকার বস্তুর ক্ষেত্রফল যখন বের করতে যাব তখন এল থেকে বি এর দিকে ক্রস গুণফল। তাহলে আমি যদি এখানে এল থেকে বি এর দিকে ক্রস গুণফল স্ক্রু নিয়ম অ্যাপ্লাই করি, আমার ডিরেকশন কোথায় হবে? ভিতরের দিকে। তাহলে এই ক্ষেত্রফলের ডিরেকশন হবে এই কুণ্ডলীটা যখন এইভাবে আসে তখন এই তলের ভিতরের দিকে, আর বি এর ডিরেকশন এই দিকে। এই এই কেসের ক্ষেত্রে তাহলে এদের মধ্যবর্তী কোণ হবে নাইনটি ডিগ্রি। তাহলে আমরা একটা কুণ্ডলীর ক্ষেত্রফল তল নির্ণয় করব ক্রস গুণফলের মাধ্যমে, এল ক্রস বি। কিন্তু আমার এই এই কেসে যেহেতু তড়িৎ প্রবাহের ডিরেকশন গুলোই হবে এল বা বি এর ডিরেকশন, এই কেসে আমার ক্ষেত্রফলের দিকটা হবে তলের ভিতরের দিকে। তাহলে আমরা অন্য কেসগুলো একটু দেখে আসি। এখন দেখো কুণ্ডলীটিকে আমার টর্ক যখন অ্যাপ্লাই করতেছি, এ রোটেশন করতেছে, রোটেশনের ডিরেকশন দেওয়া আছে এইদিকে, তাহলে একটা বল এইদিকে, একটা বল এইদিকে, তাহলে এই এক্সিসের সাপেক্ষে ঘুরতেছে, তাহলে এটা এইভাবে এইভাবে ঘুরবে, রোটেশনটা হবে। তাহলে এইভাবে ঘুরতে ঘুরতে কোন এক পর্যায়ে রোটেশনটা আসলে এই পজিশন। তাহলে এই পজিশন যখন আসলো তখন কি ঘটনাটা ঘটবে? তাহলে এখন চুম্বক ক্ষেত্রের দিক এইদিকে, তড়িৎ প্রবাহের দিক উপরের দিকে, তাহলে তড়িৎ প্রবাহ এইদিকে, চুম্বক ক্ষেত্র যদি এইদিকে হয়, তাহলে প্রথমেই প্রথমে এই এই এইটাতে আমি অ্যাপ্লাই করি, এবার থাম্ব রুল অ্যাপ্লাই করব। এই থামটা থাকবে হচ্ছে চুম্বক ক্ষেত্রের দিক, আর এটা হাতটা যাবে হবে তড়িৎ প্রবাহ তথা দৈর্ঘ্যের দিক। তাহলে আমরা চুম্বক বলের দিকটা আমরা নির্ণয় করব। এই বরাবর আমার এই বরাবর তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে এই বরাবর যদি তড়িৎ প্রবাহিত হয় আর এইদিকে হচ্ছে চুম্বক ক্ষেত্র, থামটা চুম্বক ক্ষেত্রের দিকে রাখছি, তড়িৎ প্রবাহ চুম্বক ক্ষেত্র, তাহলে এই বৃদ্ধাঙ্গুলটা আমার দেখাবে হচ্ছে চুম্বক বলের দিক। এটার ক্ষেত্রে চুম্বক বলের দিকটা হচ্ছে ভিতরের দিকে, এই কেসে পাইলাম। আচ্ছা, এখন এই কেসে আসি। এই কেসে আমার লেন্থের ডিরেকশন এইদিকে আর চুম্বক ক্ষেত্রের ডিরেকশন এইদিকে। তাহলে আবার ডান হাতে থাম্ব রুল অ্যাপ্লাই করবো। দেখো তড়িৎ প্রবাহের দিক বা লেন্থের দিক আর হচ্ছে চুম্বক ক্ষেত্রের দিক হচ্ছে এই বরাবর, তাহলে এইদিকে যদি থাম রাখি আমার উপরের দিকে হচ্ছে চুম্বক বল। এটা কেসও এরকম একই আসবে। তাহলে এই থামটাকে চুম্বক ক্ষেত্রের দিকে রাখবো, এটা তড়িৎ প্রবাহ, এদিকে তড়িৎ প্রবাহ, চুম্বক ক্ষেত্র, এই এই বৃদ্ধাঙ্গুলটা হবে হচ্ছে আমার চুম্বক বলের দিক। তাহলে প্রতিটা ক্ষেত্রে দেখা যাচ্ছে এই দিকে চুম্বক বল, এটা বাহিরে, এটা বাহিরে, এটা নিচে হবে। তার মানে আমি যে কোনো দুইটা কাউন্ট করি, দেখো এই দুইটা যখন কাউন্ট করবো, এই বলের ডিরেকশন এইদিকে, এই বলের ডিরেকশন এইদিকে, তাহলে এই বরাবর এদের মধ্যবর্তী ডিস্টেন্স আছে, কিন্তু এদের মধ্যবর্তী কোনো লম্ব দূরত্ব নাই। লম্ব দূরত্ব না থাকার কারণে এই বরাবর টর্ক হবে জিরো। এটার ক্ষেত্রেও সেম, এইখানে বল কাজ করতেছে উপরের দিকে, এই বল কাজ করতেছে নিচের দিকে, এখানে ডিস্টেন্স থাকলেও এখানে কোনো লম্ব দূরত্ব নাই, কারণ বল এই একই দিকে কাজ করতেছে। তাহলে এই ক্ষেত্রে টর্ক জিরো হবে। হ্যাঁ, এখানে যদি বল এইরকম হইতো বা এইরকম হইতো তাহলে লম্ব দূরত্ব আমি পাইতাম, কিন্তু বলটা কাজ করতেছে এই বরাবর বাইরের দিকে, এই বরাবর বাইরের দিকে, এই জন্য এখানে কোনো লম্ব দূরত্ব নাই। তাহলে এই কেসের জন্য আমার কোনো টর্ক আসবে না। তাহলে এই কেসের জন্য কোনো টর্ক থাকবে না। আচ্ছা, এবার আরেকটা কেস দেখি। দেখো এখানে কুণ্ডলীটাকে আমি রাখছি এইভাবে, কুণ্ডলীটাকে রাখছি হচ্ছে এইভাবে, কিন্তু আমার সেম তড়িৎ প্রবাহ ডিরেকশন, এদিক দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে তড়িৎ প্রবাহ হচ্ছে। তাহলে এই বরাবর যদি তড়িৎ প্রবাহ হয় তাহলে ডেফিনেটলি বোঝা যাচ্ছে চুম্বক ক্ষেত্রের দিকটা হবে ভিতরের দিকে। কিন্তু দেখো বলের ডিরেকশন, আমার কুণ্ডলী কিন্তু বাঁকা হয়েছে, কিন্তু বল কিন্তু অলওয়েজ আমি ভিতরের দিকেই পাচ্ছি, বল কিন্তু আমি বাঁকা পাচ্ছি না। তাহলে এই বরাবর যদি তড়িৎ প্রবাহ হয় আর এই দিকে হচ্ছে চুম্বক ক্ষেত্রের দিক, তাহলে চুম্বক বল বের করার ফর্মুলা দেখো, থামটাকে ওইদিকে চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্রের দিক রাখলাম, তার মানে তড়িৎ প্রবাহ বলা বনাম লেন্থের ডিরেকশন যদি এই বরাবর যায়, তাহলে চুম্বক ক্ষেত্রে যদি এই বরাবর দেই, এই বৃদ্ধাঙ্গুল আমার কি নির্দেশ করবে? চুম্বক বলের ডিরেকশন। তাহলে চুম্বক বল হচ্ছে এটা অ্যাঙ্গেলে আছে, কিন্তু চুম্বক বল কিন্তু এই বরাবর তলের সাথে এই বরাবর নাইনটি ডিগ্রি। আচ্ছা, এখন দেখো এখানে বল পাবো কিন্তু এর মধ্যে কোনো লম্ব দূরত্ব থাকবে না। দেখো এখানে একটা, এখানে কিন্তু চুম্বক তড়িৎ প্রবাহ এদিকে আছে, তার মানে লেন্থের ডিরেকশনের সাথে চুম্বক ক্ষেত্রের একটা মধ্যবর্তী কোণ আছে, কিন্তু কোণ থাকলেও এই বরাবর কোনো টর্ক আসবে না। আমরা এই লেন্থটা যদি চিন্তা করি, এই বরাবর বল কাজ করতেছে হচ্ছে এইদিকে। আমরা যদি অ্যাপ্লাই করি ফ্লেমিং এর, এই ক্ষেত্রে আমরা ফ্লেমিং এর বাম হস্ত রুল অ্যাপ্লাই করে দেখি কি হয়। এই বরাবর হচ্ছে তড়িৎ প্রবাহ তথা লেন্থের ডিরেকশন, এই এই আঙ্গুল এই বরাবর হচ্ছে চুম্বক ক্ষেত্রের ডিরেকশন। দেখো বৃদ্ধাঙ্গুল এই বাইরের দিকে আমার কি নির্দেশ করবে? চুম্বক বল। তার মানে এই বরাবর চুম্বক বল পাইলাম, এই বরাবর চুম্বক বল পাইলাম। চুম্বক বলের বলের সাথে লম্ব দূরত্ব যখন করব তখন এই লম্ব দূরত্বটা হবে এই ডিস্টেন্সটা। দেখো এখানে আমার চিত্র আঁকানো আছে, এই তলটা হচ্ছে এরকম বাঁকা, তাহলে এই তলটা এরকম বাঁকা, এইদিকে বল কাজ করতেছে এইদিকে বাইরের দিকে একবারে নাইন তলে নাইনটি ডিগ্রি, তার মানে এইদিকে ভিতরের দিকে। এখানে যদি ক্রস মার্ক দিয়ে দিই, এখানে বল কাজ করতেছে হচ্ছে ভিতরের দিকে, ক্রস মার্ক দিলাম। এখানে বল কাজ করতেছে বাইরের দিকে, ডট মার্ক দিলাম। তাহলে এদের লম্ব দূরত্ব, এই লম্ব দূরত্বটা হবে এই ডিস্টেন্স, এই লম্ব দূরত্বটা হবে এই ডিস্টেন্স। এখন আমার মাথায় রাখতে হবে এখানে টর্ক আমরা আগেই পাইছি, টর্ক সমান সমান N I A B sine theta. এই থেটাটা কি হবে? এই থেটাটা হবে এ এবং বি এর মধ্যবর্তী কোণ। আগে আমার তলটা ছিল এরকম, তখন এর ক্ষেত্রফলের ডিরেকশন ছিল হচ্ছে ভিতরের দিকে, আর চুম্বক ক্ষেত্রের ডিরেকশন ছিল হচ্ছে এই বরাবর। তাহলে এদের মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার আমি তলটাকে চেঞ্জ করলাম, সাপোজ আমি আলফা কোণে ঘুরাইলাম, তাহলে এর ক্ষেত্রফল আলফা আলফা কোণে ঘুরে যাবে, কিন্তু চুম্বক ক্ষেত্র তার চেঞ্জ হয়নি, চুম্বক ক্ষেত্র আগে আছে। তাহলে আগে নাইনটি ডিগ্রি ছিল, তার সাথে কি যোগ হয়ে যাবে? আলফা যোগ হবে। তাহলে এই কোণটাকে যদি আমি আলফা ধরে নেই, এই কোণটাকে যদি আমি আলফা ধরে নেই, এর মধ্যবর্তী কোণটা হয়ে যাচ্ছে নাইনটি প্লাস আলফা, তাহলে থেটার মান হবে নাইনটি প্লাস আলফা। তাহলে এইভাবে আমরা মান বসাই দিয়ে টর্ক নির্ণয় করতে পারবো। তাহলে আমরা নেক্সটে চলে আসি। আমরা এখন দেখব আয়তাকার পরিবাহীকে থেটা কোণে বিক্ষেপ করতে কৃতকাজ। এর আগে একটা পরিবাহীকে দেখো, পরিবাহীকে বিক্ষেপ করছিলাম কি আলফা কোণে বিক্ষেপ করছিলাম। এখন পরিবাহীকে কি কোণে বিক্ষেপ করতেছি? থেটা কোণে বিক্ষেপ করতেছি। এখন পরিবাহীকে যদি থেটা কোণে বিক্ষেপ করি, তাহলে ওই এর আগে যে জায়গায় আলফা ছিল সেখানে কি ব্যবহার হবে? থেটা ব্যবহার হবে। আর যেখানে থেটা ছিল সেখানে আমরা আলফা ধরে নিলাম। আলফাটা তাহলে কি হবে? আলফাটা হবে এই তলের ক্ষেত্রফলের দিক, এই তলের তলের সাথে অলওয়েজ লম্ব, তল বাঁকা হলে এই লম্ব হবে, এই তলের ক্ষেত্রফলের দিক এবং বি এর মধ্যবর্তী কোণ। তাহলে আমি ধরে নেই তলের ক্ষেত্রফল এ ও বি এর মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ আলফা। তাহলে টর্ক কি হবে? টাউ সমান সমান N I A B sine alpha. আমরা শুধু মান নিয়ে কাজ করতেছি। তাহলে এখন যদি বলা হয় যে থেটা কোণে বিক্ষেপ করতে কৃত কাজ, আমি ধরে নিলাম থেটা কোণে বিক্ষেপ করতে যাই, এর আদি অবস্থান হচ্ছে থেটা ওয়ান এবং শেষ অবস্থান হচ্ছে থেটা টু। কারণ আদি যে সবসময় এইভাবে থাকবে, এইভাবে ধরলে তো এই তলের এই অবস্থানটা হবে জিরো ডিগ্রি, এখানে থেটা কোণে বিক্ষেপ হলে একটু থেটা মান। অবশ্য পরীক্ষার কোশ্চেনে দিবে যে একটা পরিবাহীকে থার্টি ডিগ্রি কোণে বিক্ষেপ করতে কৃত কাজ বা সিক্সটি ডিগ্রি কোণে বিক্ষেপ করতে কৃত কাজ, সেটা অ্যাকচুয়ালি এই থেটার মানটা। তাহলে আমরা সূত্রটা কি হবে? কৃতকাজ, কৃতকাজ ডাব্লু সমান সমান, অতএব কৃতকাজ ডাব্লু সমান সমান লিখতে পারি আমরা N I A B cos theta one minus cos theta two. এখন এই দুটাতে মান বসাই দিলে আমরা পেয়ে যাবো। এখন মান যদি বসাই দিই, দেখো আমরা এখানে ইনিশিয়াল অবস্থা কনসিডার চিন্তা করি, এখানে হচ্ছে কত, এই অবস্থাটা ছিল জিরো ডিগ্রি, এখন থেটা কোণে বিক্ষেপ হলে এটা থেটা, তাহলে থেটা ওয়ান যদি জিরো ডিগ্রি বসাই তাহলে কৃতকাজ ডাব্লু, আমি ওয়ান টু থ্রি দিয়ে কেস দেখালাম, কেস ওয়ান এর জন্য ডাব্লু ওয়ান সমান কি হবে N I A B cos zero degree, cos zero ডিগ্রির মান ওয়ান, তাহলে ওয়ান মাইনাস কস থেটা টুর মান থেটা, তাহলে কি হবে কস থেটা। এখন আমি যদি একটা কেস ধরি, দেখো যে এইটা জিরো ডিগ্রি, সে বিক্ষেপ করলো নাইনটি ডিগ্রি, তার মানে কোন কুণ্ডলীটা এরকম ছিল, কুণ্ডলীটা ঘুরে এরকম আসলো, তাহলে তার কৃতকাজ কত হবে? তাহলে কেস দুই নাইনটি ডিগ্রি ঘুরাবে, ডাব্লু টু হবে এন আই এ বি, তাহলে জিরো ডিগ্রি কস জিরোর মান one, ninety degree cos ninety ডিগ্রির মান হচ্ছে জিরো, তাহলে এর মান হবে এন আই এ বি। এরপর তিন নাম্বার কেস, এটা এইভাবে ছিল, এটাকে ঘুরে নাইনটি ডিগ্রি, আবার নাইনটি ডিগ্রি ঘুরে ওয়ান এইটি ডিগ্রি ঘোরানো হলো। ওয়ান এইটি ডিগ্রি ঘুরালে কৃত কাজ কত হবে? এটা থেটা ঘুরাচ্ছি, এটা নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে one eighty degree, one eighty degree ঘুরালে ডাব্লু থ্রি সমান সমান N I A B, zero ডিগ্রির জন্য ওয়ান, আর কস ওয়ান এইটি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে সূত্রে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাস ওয়ান কত হবে? প্লাস ওয়ান, তাহলে এর মান হবে two N I A B. তার মানে এই রোটেশন গুলো সব এই দিকে, সব এই দিকে যদি রোটেশন হয়, আমি এন্টি ক্লকওয়াইজ ধরে নেই, এই এন্টি ক্লকওয়াইজ রোটেশন সব মান পজিটিভ। দেখো এই এখানকার সব মানই আমার পজিটিভ আসবে। এখন যদি আমি রোটেশন এই দিকে করাই, আমি ধরে নিলাম এর ইনিশিয়াল অবস্থানই ছিল হচ্ছে এই তলের সাথে বি এর ডিরেকশন নাইনটি ডিগ্রি, এরকম ইনিশিয়াল অবস্থান ছিল। তাহলে এখানে এরকম যদি ইনিশিয়াল অবস্থান থাকে এবং সে যদি নাইনটি ডিগ্রি ঘুরে এখানে আসে, তাহলে কি মানটা আসবে? তাহলে case number four, case number ফোরে দেখো ক্লকওয়াইজ, এই তিনটা কেসই ছিল অ্যান্টি ক্লকওয়াইজ, আর এটাকে নিলাম হচ্ছে ক্লকওয়াইজ। তার মানে এই তিনটা যদি পজিটিভ আসে তাহলে এটা কি আসবে মান? নেগেটিভ। তাহলে ডাব্লিউ ফোর সমান সমান হবে N I A B, initial অবস্থান হচ্ছে ninety degree, cos ninety degree এর মানটা কি? জিরো। আর এইটা হচ্ছে কস কোথায় কত ডিগ্রিতে চলে আসলো? নাইনটি ডিগ্রি থেকে ঘুরে জিরো ডিগ্রিতে আসলো। তাহলে যদি জিরো ডিগ্রিতে আসে তাহলে এর মান কত হবে? ওয়ান। তাহলে এর মান হবে minus N I A B. আয়তাকার পরিবাহীকে থেটা কোণে বিক্ষেপ করতে কৃত কাজের সমীকরণ হচ্ছে ডাব্লিউ সমান সমান N I A B cos theta one minus cos theta two. এখন এই সমীকরণটা কিভাবে আসলো এটা যদি আমরা বুঝতে চাই আমাদেরকে একটু ভিতরে ঢুকতে হবে। তার মানে কাজ, কাজ সমান সমান আমরা জানি বল গুণন সরণ। তাহলে বল গুণন সরণ, আর এটা এই কাজটা হচ্ছে ঘোরাতে কাজ, বৃত্তাকার পথে ঘোরাতে কাজ। এখানে কি আসবে? টর্ক। তাহলে এখানে আসবে টর্ক গুণন কৌণিক দূরত্ব। এটা কিভাবে আসে এটা যদি আমরা দেখতে চাই, তাহলে এটা হচ্ছে একটা তল, একে আমি ঘুরাবো, একে আমি কি কোণে ঘুরাবো? আলফা কোণে ঘুরাবো। তাহলে ক্ষুদ্র ডি আলফা নেই, ক্ষুদ্র ডি আলফা কোণে যদি ঘুরাই তাহলে এটার এই লেন্থটাকে আর ধরে নিলাম, যেটা রেডিয়াস হিসেবে কাজ করবে। এটা আর থাকলে এটাও আর থাকবে। তাহলে এই যে ডিস্টেন্সটা, এই কোণটা যদি খুব ক্ষুদ্র হয়, এই ডিস্টেন্সটা কি হবে? লম্ব হবে, স্ট্রেট হবে। তাহলে এই জায়গায় আসবে আর ডি আলফা। তাহলে এই ক্ষেত্রে এই বিন্দুটাকে ও ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে হচ্ছে বি। তাহলে দেখো এই ক্ষেত্রে কৃত কাজ কি হবে? কৃত কাজ ডাব্লিউ সমান সমান বল কাজ করতেছে এই বরাবর, এটাকে ঘুরাইতে গেলে এই বরাবর, তাহলে এটাকে যদি এইভাবে ঘুরাইতে চাই তাহলে এই বরাবর কাজ করতেছে, সরণও ওইদিকে হচ্ছে, তাহলে বল গুণন সরণ ডিএস, ডট গুণনফল ইউজ করলাম না, একই দিকে কাজ করতেছে। তাহলে এফ ডট ডিএস, ডিএস এর মানটা যদি বসাই দেই F R D alpha, R F সমান সমান লেখা যায় টাও ডি আলফা। তাহলে এখন আমরা যদি বলি এখানে ক্ষুদ্র অংশের জন্য ক্ষুদ্র কাজ দিয়ে দিই, আরো ভালো হবে। তাহলে এই তলটাকে থেটা কোণে বিক্ষেপ করতে কৃত কাজ, এখন যদি আমি বের করি কুণ্ডলীকে বা আয়তাকার পরিবাহীকে কুণ্ডলীকে থেটা কোণে বিক্ষেপ করতে কৃত কাজ বের করব। তাহলে এখানে ডি থেটা কোণে যদি বিক্ষেপ করি তাহলে কি ঘটনাটা ঘটবে? তাহলে ডি ডাব্লিউ ডি ডাব্লিউ সমান সমান লেখা যাবে, দেখো টর্ক ইউজ করবে টাও। এখন টর্ক হচ্ছে আমার হচ্ছে তলের ক্ষেত্রফল এবং চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ। তলের ক্ষেত্রফল এবং চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ হচ্ছে আমার আলফা। আমি যদি ডি থেটা কোণে বিক্ষেপ করি বা এই এইটাকে যদি ক্ষুদ্র কোণ ডি থেটাকে বিক্ষেপ করি, এর আদি অবস্থান ছিল থেটা ওয়ান, ডি থেটা কোণে বিক্ষেপ করে যদি থেটা টু হয়, তাহলে দেখো এই ক্ষেত্রফলের দিক প্রথমে ছিল এইরকম, তাহলে এটা যখন বিক্ষেপ হবে থেটা ডি থেটা কোণ, তাহলে এও ডি থেটা কোণে সরে যাবে আলফা। আদি অবস্থান যদি আলফা ওয়ান ধরি, এটা সরে যায় কি হবে আলফা টু। তাহলে আমি এখানে প্রথমে একটা নাইনটি ডিগ্রি অবস্থান ধরি আলফা ওয়ান, তাহলে সামান্য পরিমাণ বিক্ষেপ হওয়ার পর এটা হবে আলফা টু। তাহলে ডি থেটা কোণ সরানো আর এই দুটার মধ্যে ডি আলফা কোণ সরানো একই হচ্ছে, পার্থক্যটা সেম। তাহলে এখানে টাও আমরা ইউজ করতে পারি ডি আলফা। এখন দুই পাশে যদি ইন্টিগ্রেশন দিয়ে দেই, ইন্টিগ্রেশন ডি ডাব্লিউ সমান সমান টাও এর মান বসায় দিই, ইন্টিগ্রেশন হচ্ছে N I A B N I A B sine alpha, এখানে ডি আলফা। তাহলে ইন্টিগ্রেশন ডি ডাব্লিউ, এখানে ডাব্লিউ, এখানে দেখো তাহলে এন I A B এই মানগুলো চেঞ্জ হবে না, এন I A B মানগুলো চেঞ্জ হবে না। এখন ইন্টিগ্রেশনটা হচ্ছে কার সাপেক্ষে? আলফার সাপেক্ষে। ইনিশিয়াল অবস্থান ছিল আলফা ওয়ান, ফাইনাল অবস্থান হচ্ছে আলফা টু। তাহলে এন I A B এখানে আসতেছে হচ্ছে sine alpha, integration sine alpha d alpha alpha two alpha one. এখন আলফা আর থেটার মধ্যে পার্থক্যটা কোথায়, সম্পর্ক? তাহলে যখন এই অবস্থানে ছিল তখন বি আর আলফা এদের মধ্যবর্তী কোণ ছিল নাইনটি ডিগ্রি, তার মানে এ এবং বি ক্ষেত্রফল এ ডিরেকশন এবং বি, তার মানে আলফার মানটা ছিল হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে যখন আয়তাকার পরিবাহীটা একটু বিক্ষেপ করলো তখন কোনটাও সরে আসলো, বি তো আর চেঞ্জ হয়নি, তার মানে থেটা যখন বাড়তিছে আলফা তখন কমতিছে, থেটা যে পরিমাণ বাড়বে আলফা সেই পরিমাণ কমবে। তাহলে এখানে আমরা আলফা থেটার সম্পর্কের মানটা যদি আমরা ইউটিলাইজ করি, দেখো আমরা আলফা ইকুয়াল টু লিখতে পারি নাইনটি মাইনাস থেটা।
তাহলে এই দুই পাশে ডিফারেন্সিয়েশন করলে আমরা লিখতে পারি ডি আলফা সমান সমান মাইনাস ডি থেটা। তাহলে মানটা আমরা বসাই দিই, মানটা যদি বসাই দেই N I A B sine ninety minus theta d theta, একটা কি আসবে মাইনাস সামনে দিয়ে দিলাম। এখন আলফা ওয়ান, তাহলে আলফা ওয়ান হবে ninety minus theta one, ninety minus theta one, alpha two হবে নাইনটি মাইনাস থেটা টু, তাহলে minus N N I N I A B sine ninety minus theta cos theta, আর কস থেটাকে ইন্টিগ্রেশন করলে লেখা যায় হচ্ছে সাইন থেটা। একবারে করে দিলাম, কস থেটাকে ইন্টিগ্রেশন করলে আমরা লিখতে পারি সাইন থেটা। আপার লিমিট আসবে ninety minus theta two, ninety minus theta one, তাহলে minus N I A B, তাহলে sine ninety minus theta two minus sine ninety minus theta one N I A B, sine ninety minus theta two মানে কস থেটা টু, আর মাইনাস, আচ্ছা মাইনাসটা পরে ইউজ করি, তাহলে cos theta two minus cos theta one. তাহলে আমাদের ফাইনাল ইকুয়েশন এবার চলে আসবে, অতএব ডাব্লিউ সমান সমান মাইনাস গুণ করে দিলাম N I A B cos theta one minus cos theta two. এই হচ্ছে আপনার সমীকরণ। যারা বুঝতে চাও তারা এটা দেখবা, না বুঝতে চাইলে ওই পর্যন্তই শেষ। এই ছিল আজকে আমাদের আজকের লেকচার। ধন্যবাদ সবাইকে।